আসসালামু আলাইকুম বন্ধুরা,
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম। বাকুম বাকুম
এই যে বকরাইদের বাজারে আমরা বাড়ি যাচ্ছি।
হাই, পুরোটা লাও, হাফ লিখছো নে, আবার অর্ধেক লোক নাই বলবে।
আচ্ছা, বকরাইদের বাজারে আমরা বাড়ি যাচ্ছি। আর গাড়ি সব দেখে শুনে চালাবেন, আনন্দের জায়গায় যাতে দুঃখ প্রকাশ না করতে হয়। সবার সবারই ক্ষেত্রে, যে আমি আমাকে বাদ দিয়ে বলছি তা নাই, আমাকে লিয়াও সবারই ক্ষেত্রে।
অবশ্যই
কিন্তু আজকে হাজার হাজার লাখ লাখ লোক যাচ্ছে রাস্তায়, তবে গাড়ি যে চালাচ্ছে একশোর ওপরে গাড়ি চালাচ্ছে, তারাকে বলবো যে একটু ধীরে ধীরে চালান গাড়িটা।
আজকে যে কত কুত্তা জীবন গেল তার ঠিক নাই।
হুম,
দুটা কুত্তা আমার গাড়ি আগে থেকে বাঁচলো।
হ্যাঁ, তো
এই যে আমরা বাড়ি যাচ্ছি
এই যে কত
কথাটা
ভালো করে।
কুত্তা জীবন গেল তার ঠিক নাই।
কথাটা কিছু বলবে?
তারপর তোমরা সব কেমন আছো বলো।
বলো।
কিছু বলে দাও গো।
বলো বলো বলো, জোরে জোরে বলো।
যে গাড়ি গাড়ি সব দেখে শুনে চালাবে, এই হচ্ছে কথা। তো আমরা আনন্দ করতে যাচ্ছি সবাই মিলে বাড়িতে, যাতে দুঃখ প্রকাশ না করতে হয় কাউকে।
এটা আমাদের মামা হয়,
হ্যাঁ,
আজকে
মামা কিছু বলবে?
হ্যাঁ বলো।
আজকে হচ্ছে পাঁচ তারিখ।
আচ্ছা
আগামী গতকাল বাদ দিয়ে পরশুদিন
কুরবানির
ঈদ ঈদুল ফিতর, সবাই আনন্দ করবেন আর রাস্তায় খুব সাবধানে গাড়ি চালাবেন, সবাই দেখে শুনে আসবেন, ওভারটেক কড়াকড়ি বেশি করবেন না, সবারই যেন মুখটা হাসি খুশি থাকে আর সবারই মায়ের বুক যেন ভরে থাকে।
সতর্কমূলক। সেটাই, এমন গাড়ি চালাবেন না যে আনন্দের জায়গায় কান্না আসে।
দুঃখ আছে।
মানে সবাই আশা করে যে আমার ভাই আসছে, কে বলে আমার ছেলে আসছে, কে বলে আমার স্বামী আসছে, এই আনন্দটা যাতে সবাই পায়।
আর কেউ বলে আমার বাপ আসছে।
হ্যাঁ, কে বলে আমার বাপ আসছে, কে বলে আব্বা আসছে, সবাই যাতে,
ভিডিও করবে একটা, দাঁড়াও দাঁড়াও একটা ভিডিও বানাচ্ছি,
আচ্ছা।
হ্যাঁ সবাই যাতে আসে।
দাঁড়াও।
এরকম নিয়ে এলি, এই যে এরা সবাই এলো একসঙ্গে, আমরা সবাই একসঙ্গে আসা যাওয়া করছি গাড়িতে। হ্যাঁ, তো ভাই সবাই দেখে চলো। আর এই জায়গাটা হচ্ছে আমরা পাঁচ গ্রাম যেতে এখনো লাগবে সাত কিলোমিটার আছে। পাঁচ গ্রাম যেতে সাত কিলো না হলে ছ কিলোমিটার আছে। পুলিশ ছেড়ে চলে এসেছি।
আচ্ছা খুশির খবর দেখবা, আপডেট দিলে টাকা পাইনো এখন, আপডেট আপডেট দিলে
কিসে ফেসবুকে টাকা ঢুকে গেছে আমার ছোট ভাইয়ের।
এই যে এই যে এই যে আর বাইশ ডলার হয়ে গেল, একুশ পয়েন্ট একাত্তর ডলার হয়ে গেল।
হেই হেভি, এই যে
সাত সাত তারিখে এটা উইড্রল হয়ে যাবে, মানে পরশু দিনকে পঁচিশ ডলার হয়ে যাবে, তো উইড্রল হয়ে যে হয়ে যাবে।
দেখাও, কাছে যাও। তো ভাই ফেসবুকে টাকা ঢুকে গেল ছোট ভাইয়ের। তো সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
এই যে ঠিক আছে একদম, আমি জানি যে হবে যে
আর আমার আইডি তো পয়সা ঢুকেছে, টেনশন নাই, সবাইকে ফিস্ট খাওয়াবো। আর আমি নিজে আগে খাবো না, আমি আগে খাবো না, সবাইকে নিয়ে খাবো, টেনশন নাই।
এই এটা এবার কাল জমা, পরশু দিন জমা হয়ে যাবে এটা।
ঠিক আছে, চলো ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, সব আনন্দ করে বাড়ি যাব, বাড়িতে গিয়ে আবার ভিডিও বানাবো।
এটা হয়েছে পাঁচ ডলার, আর এখানে মানে ছাব্বিশ সাতাশ ডলার হয়ে যাবে। সাত তারিখ উইথড্রল।
আসসালামু আলাইকুম।